Vocabulary D1 Level A2 Reisen und Urlaub. Das Gepäck, Luggage. Der Koffer, Suitcase. Die Fahrkarte, Ticket. Der Zug, Train. Der Flughafen, Airport, বিমানবন্দর। Der Ausflug, Trip, ভ্রমণ। Die Reise, Journey oder Travel, ভ্রমণ। Die Ferien, Holidays, ছুটি। Die Unterkunft, Accommodation, থাকার জায়গা। Die Sehenswürdigkeit, Tourist Attraction, দর্শনীয় স্থান। Marias Reise nach München. মারিয়ার মিউনিখ অবধি ভ্রমণ। Letzte Woche hat Maria eine Reise gemacht. গত সপ্তাহে মারিয়া একটি ভ্রমণ করেছে। Sie wollte in den Ferien neue Orte sehen. সে ছুটির সময় নতুন জায়গা দেখতে চেয়েছিল। Am Flughafen hatte sie viel Gepäck und einen großen Koffer. বিমানবন্দরে তার অনেক মালপত্র এবং একটি বড় সুটকেস ছিল। Sie kaufte eine Fahrkarte für den Zug nach München. Say Munich যাওয়ার ট্রেনের একটি টিকিট কেটেছিল। Dort hat sie eine günstige Unterkunft gefunden. সেখানে সে একটি সাশ্রয়ী থাকার জায়গা খুঁজে পেয়েছিল। Am nächsten Tag machte sie einen Ausflug in die Stadt. পরের দিন সে শহরে একটি ভ্রমণ করেছিল। Sie besuchte viele Sehenswürdigkeiten und machte Fotos. সে অনেক দর্শনীয় স্থান দেখেছিল এবং ছবি তুলেছিল। Maria sagte, meine Ferien waren toll. মারিয়া বলল, আমার ছুটি দুর্দান্ত ছিল। Ich möchte bald wieder reisen. আমি শীঘ্রই আবারও ভ্রমণ করতে চাই। Speaking question. Wohin bist du in den letzten Ferien gereist? আপনি গত ছুটিতে কোথায় ভ্রমণ করেছেন? Reist du lieber mit dem Zug oder mit dem Flugzeug? Warum? আপনি কি ট্রেন অথবা বিমান কোনটার সাথে ভ্রমণ করতে পছন্দ করেন এবং কেন? Welche Sehenswürdigkeiten möchtest du in Zukunft besuchen? তুমি কোন দৃশ্য অর্থাৎ কোন দর্শনীয় স্থান ভবিষ্যতে ভিজিট করতে চাও অথবা দেখতে চাও সেই সম্পর্কে বলো। সো তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। আপনাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেগুলো শুধরে আমি আপনাদেরকে সঠিক উত্তরটা দিয়ে দেব। আর যারা সঠিক উত্তর দিয়ে থাকবেন তাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দেব। সো আজকের মতো এতটুকুই।
নেক্সট B1 vocabulary পার্টে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Auf Wiederhören.